আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি শেখ সেলিমের বাসার সামনে। আপনাদের জানানোর চেষ্টা করবো এই মুহূর্তে এখানকার অবস্থান। আন্দোলন শেষ হওয়ার পরে শেখ সেলিমের বাসার যে অতিথিরা বা শেখ সেলিমের যে পারিবারিক সদস্য কেউ কিন্তু এইখানে নেই। এইখানে এই বাসা কিন্তু পুরোপুরি খালি। এখানেও কিছুটা হামলা হয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশের বক্স, এখানে কিন্তু খালি এবং সব ভাঙচুর করা হয়েছে। সাধারণ জনতা এটি করেছে, আর সবাই পলাতক এবং সবাই পালিয়ে গেছে। আর সাধারণ যে মানুষজন আছিল, সাধারণ যে জনতা আছে, তারা কিন্তু এই বাড়ির ভিতরে যত রকমের আসবাবপত্র যাই জিনিস যা আছে সবকিছু নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। এটি হচ্ছে শেখ সেলিম সাহেবের বাসা। যেমনটি বলছিলাম যেমনটি বলছিলাম আপনাদেরকে আরো ক্লোজলি দেখার চেষ্টা করবো। যে দেখুন, যে যেভাবে পারছে এই বাসার যা জিনিসপত্র আসবাবপত্র যা কিছু আছে সবকিছু এক এক প্রকার হরিলুট বলা চলে, এক প্রকার একদম গণ যে কি বলে লুটারও বলে, সবকিছু কিন্তু নিয়ে যাচ্ছে ওরা। এগুলা কিন্তু অন্য কোনো দলের বা অন্য কোনো শ্রেণীর মানুষ না, একদম সাধারণ মানুষ। এখানে কড়াইল বস্তির কিছু মানুষজন আছে এবং সাধারণ মানুষ আছে। যে যেভাবে পারছে যে বাসার ভিতরে ঢুকে দেন সেখান থেকে তাদের যে মালামাল যাই জিনিসপত্র যা কিছু আছে সেগুলো যে যেভাবে পারছে সেগুলো কিন্তু নিয়ে এখান থেকে সরে যাচ্ছে। তো যেমনটা দেখাচ্ছিলাম এরকমই, যেমনটা দেখাচ্ছিলাম আপনাদের, যেমনটা বলছিলাম যে দেখুন, এটা কিন্তু কত বড় একটা টিভি, এই টিভি কিন্তু তারা নিয়ে যাচ্ছে। এরকম অসংখ্য অসংখ্য যাই জিনিস কিন্তু আসবাবপত্র সবাই যে যার মতো করে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন,
কয়েক হাজার কোটি টাকার মালিক।
আপনারা নিশ্চয় লক্ষ্য করছেন, এখানে দেখেন একটা কি বলে ডিপ ফ্রিজ যেটাকে বলে, এই ডিপ ফ্রিজের সাথে সাথে আরো যাই জিনিস কিন্তু ওইখানে জড়ো করে নিয়ে যাচ্ছে এবং কন্টিনিউয়াসলি এটা চলমান এবং চলতেছে।
কিচ্ছু রাখবে না। বাচ্চা কোন কোন বাচ্চা
আরে ফ্রিজটাও আপনি কইছিলেন, আপনি কিছু নিয়ে আসেননি?
দাম বিক্রি না, দরকার কি আনবো আসলে দরকার।
কে একটা ফ্রিজ লইতেন।